সারা দেশের ন্যায় কুড়িগ্রামের ফুলবাড়িতে রাবাইতারি শেখ বাদার্স উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন ব্যাচের সাধারণ শিক্ষার্থীরা বৃক্ষরোপণ এবং রং তুলির ছোঁয়ায় আলপনা এঁকে বর্ণিল সাজে সাজিয়েছে বিদ্যালয় ক্যাম্পাস। ফুলবাড়ি প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আন্দোলনের মাধ্যমে সরকার পতনের পর থেকে দেশ গঠন এবং সংস্কারে রাত দিন কাজ করছে শিক্ষার্থীরা। এমন উদ্যোগে সারা দেশে পরিবর্তনের জোয়ার উঠেছে। তারা কাজ করছে নতুন বাংলাদেশ বিনির্মাণে। বিদ্যালয়ের পরিত্যক্ত জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি সহ দেয়াল পরিষ্কার করে রং তুলির ছোঁয়ায় লেখার উপযোগী করা হয়। এরপর প্রতিবাদে বিভিন্ন বাক্য লেখা হয়। তাদের এমন কাজকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ। সাম্প্রতিক ছাত্র আন্দোলনে শহীদদের স্মৃতি আগামী প্রজন্মের মাঝে জানিয়ে দিতেই তাদের এমন উদ্যোগ। বিদ্যালয় চত্বরে পরিষ্কার সহ তাদের এমন কর্মকাণ্ডের স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মাঝে। শিক্ষার্থীরা বলছে, যতদিন রাষ্ট্র সংস্কার না হবে ততদিন তারা এমন কাজ করে যাবেন। এ সময় সাধারণ শিক্ষার্থীরা বলেন, আমরা বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে সুন্দর একটি আগামী বাংলাদেশ প্রজন্মকে উপহার দেওয়ার জন্য আমাদের আন্দোলনকারীদের কিছু স্মৃতি দেয়াল অঙ্কন করছি। আমরা দেশের কোনো সম্পদ নষ্ট করিনি। এখানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আমাদের শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ।
আজকে আমরা সাধারণ শিক্ষার্থী কিন্তু সবাই এখানে দেওয়াল পেন্টিং করতেছি। দেওয়াল পেন্টিং করার কারণ হচ্ছে যে 2024 সালে যে স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি, এই স্বাধীনতা আমাদের এমনি এমনি আসে নাই। আমাদের অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। আমরা তাদের জায়গায় দাঁড়াইতে পারি নাই, কিন্তু যতটুকু সাধ্য দাঁড়াইতে পেরেছি, কিন্তু তাদের স্মৃতি ধারণ করার জন্য আমরা আজকে দেওয়াল পেন্টিং আয়োজন করছি আমরা সাধারণ শিক্ষার্থীবৃন্দ।
আমরা রাবাইতারি এসবি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে মাঠে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি এবং সেই সাথে আমরা ওয়াল গ্রাফিতি করতেছি সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে। আমরা চাচ্ছি যে বাংলাদেশটা সুন্দর একটা বাংলাদেশ সারা বিশ্বের কাছে প্রফুল্লিত করতে চাচ্ছি। আমরা সবাই মিলে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাচ্ছি যে বাংলাদেশ একটা সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। সেই সাথে আমরা সাধারণ স্টুডেন্টরা আছি, বাংলাদেশের যত প্রকার বৈষম্য আছে বৈষম্য নিরসনে আমরা সবাই প্রস্তুত।
রাবাইটারি বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং সাধারণ শিক্ষার্থীর উদ্যোগে 2024 সালে যে 5ই আগস্ট যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করছি, সেই স্বাধীনতার যে ভাই আমাদের বোন যে যারা শহীদ হয়েছে আমরা তুলে ধরার জন্য এই রাবাইটারি সাধারণ শিক্ষার্থীর উদ্যোগে আমরা আজকে এই চিত্রগুলো চেষ্টা করতেছি।